সাহিত্যিক বনফুলের লেখা ছোট গল্প একটি কিউরিও আমি এ গল্পটি লিখতাম না সকলকে সাবধান করবার জন্যই লিখছি কোনো অচেনা দোকান থেকে অপ্রচলিত মূল্য দিয়ে কোনো জিনিস কিনবেন না চেনা দোকান থেকে নগদ টাকা দিয়ে জিনিস কেনাই ভালো আমি স্ত্রীলোক ইচ্ছে করেই আমার নামটা গোপন রাখছি কেন রাখছি তা গল্পটা পড়লেই আপনারা বুঝতে পারবেন আমার বয়স তখন ষোলো বাবার একমাত্র সন্তান আমি বাবা ভারত গভর্নমেন্টের উচ্চপদস্থ ব্যক্তি ছিলেন প্রায়ই তাকে ভারতের বাইরে যেতে হতো ইউরোপের নানা দেশে আমেরিকায় এমনকি ইজিপ্টেও যেতেন তিনি আমাকে সঙ্গে নিয়ে যেতেন যে ঘটনাটি বলছি সেটি কায়রো শহরে ঘটেছিল বাবা একদিন আমাকে বললেন আমি একটা জরুরি কেবল পেয়েছি আজই আমাকে লন্ডন যেতে হবে তুই একলা থাকতে পারবি তো বললাম খুব পারব কদিন দেরি হবে তোমার তিন চার দিনের মধ্যেই ফিরব বাবা চলে গেলেন আমি বিকেলে একাই বেরিয়ে পড়লাম কায়রো শহরের অতীত ইতিহাসে অনেক রহস্যময় কাহিনী আছে মনে হলো এই বিজ্ঞানের যুগে সে রহস্যের কোথাও কি কিছু অবশিষ্ট আছে আর অন্যমনস্ক হয়ে ঘুরতে লাগলাম রাস্তায় কতক্ষণ ঘুরেছিলাম জানি না হঠাৎ আবিষ্কার করলাম অনেক রাত হয়ে গেছে আর আমি একটা সরু গলির মুখে দাঁড়িয়ে আছি দেখলাম সেখানে সারি সারি অনেক দোকান রয়েছে একটি ভদ্রলোক যাচ্ছিলেন রাস্তা দিয়ে তাকে প্রশ্ন করলাম ওগুলো কিসের দোকান তিনি বললেন অনেক রকম দোকান আছে দু চারটে ভালো কিউরিও শপ আছে ওখানে তিনি চলে যাবার পরও আমি খানিক্ষণ দাঁড়িয়ে রইলাম সেই গলিটার দিকে চেয়ে একটা দোকানের একটা উজ্জ্বল আলো মনে হলো ইশারায় আমাকে যেন ডাকছে আমার সঙ্গে টাকা ছিল ঢুকে পড়লাম গলিতে এবং সোজা সেই দোকানটার সামনে গিয়েই দাঁড়ালাম দেখলাম দোকানদার একজন রূপবান যুবক মনে হলো ইহুদি চমৎকার ব্যবহার ইংরেজিতে কথাবার্তা বলতে পারে অনেক রকম অদ্ভুত জিনিস দেখালো সে আমাকে সেসবের বর্ণনা দিয়ে গল্পকে ভারাক্রান্ত করব না কিন্তু যে জিনিসটা আমার সবচেয়ে পছন্দ হলো তা তার দোকানে ছিল না ছিল তার আঙুলে চমৎকার আংটি একটি সোনার আংটি আর কমল হীরের তৈরি অপরূপ কমল একটি বসানো তার উপর দেখে মুগ্ধ হয়ে গেলাম যেন ছোট্ট একটি জীবন্ত পদ্ম জিজ্ঞেস করলাম আপনার হাতের ওই আংটি নিশ্চয়ই বিক্রির জন্য নয় আপনি নেবেন কেউ নিতে চাইলে এ আংটি দিতেই হবে তা না হলে এ আমার আঙুলে ক্রমশ এমন চেপে বসবে যে আমি একে তখন আর খুলে ফেলতে বাধ্য হব কী রকম এ সাধারণ আংটি নয় এর দামও অসাধারণ একে কেনবার শর্ত অসাধারণ এই দেখুন আপনি চাইবা মাত্র আংটি চেপে বসেছে আমার আঙুলে আর পদ্মটি দেখুন যেন আরও জীবন্ত হয়ে উঠেছে সত্যই দেখলাম পদ্মটি আরও লাল হয়ে উঠেছে জিজ্ঞেস করলাম এর দাম কত আর কেনবার শর্তই বা কী লোকটি স্মিত মুখে আমার দিকে চেয়ে রইল কয়েক মুহূর্ত তারপর বলল এর প্রধান শর্ত হচ্ছে আবার কেউ যদি আপনার কাছ থেকে আংটিটি চায় তখনই তাকে সেটি দিয়ে দিতে হবে আর এর দাম সেটা বলতে সংকুচিত হচ্ছে। সংকুচ কিসের এর দাম হচ্ছে একটি চুম্বন আপনি আমাকে একটি চুমু খান তাহলেই এর দাম আমি পেয়ে যাব আমি এইভাবেই কিনেছিলাম আরেকজনের কাছ থেকে শুনে রাগ হলো লজ্জা বললাম থাক তাহলে আমি নেব না কিন্তু আপনি একবার যখন চেয়েছেন এটির প্রতি একবার যখন আপনার লোভ হয়েছে তখন আপনাকে নিতেই হবে এই আংটি আমার হাতে রাখা যাবে না ক্রমশ চেপে বসছে এই দেখুন দেখুন আমার আঙুলটা কীরকম ফুলে উঠেছে হিরেটাও আগুনের মতো জ্বলছে আপনাকে নিতেই হবে এটি কিন্তু ওটা খুলবেন কি করে ও তো আঙুলে চেপে বসেছে আপনি একটা চুমুক খেলেই আবার এটা আলগা হয়ে যাবে উফ সত্যি বড় কষ্ট হচ্ছে আর দেরি করবেন না সত্যি দেখলাম ভদ্রলোকের আঙুল ফুলে উঠেছে সত্যি কষ্ট হচ্ছে তার আর পদ্মটার প্রতি পাপড়িতে যেন আগুনের ফুলকি আর দিমত করতে পারলাম না যুবকটিকে জড়িয়ে ধরে চুমু খেলাম ভালোই লাগলো আর কি আশ্চর্য আংটিটি সঙ্গে সঙ্গে বড় হয়ে গেল খুলে গেল তার আঙুল থেকে আমার আঙুলে পরিয়ে দিলেন সেটি আর সেটি আমার আঙুলে এমনভাবে ফিট করে গেল যেন ফরমাস দিয়ে আমি ওটি করিয়েছি বাড়ি ফিরে বাবার একটি কেবল পেলাম জানিয়েছেন তার ফিরতে আরও সাত দিন দেরি হবে আমি যেন সাবধানে থাকি সাবধানেই ছিলাম বাড়ি থেকে কোথাও বেরোইনি কিন্তু চতুর্থ দিন রাতে আমার শোবার ঘরেই ঘটনাটা ঘটে গেল গভীর রাত্রে হঠাৎ ঘুম ভেঙে গেল যে আঙুলে আংটিটা পড়েছিলাম দেখলাম সে আঙুলটা টন করছে তারপরেই আমার সর্বাঙ্গ শিউরে উঠল ভয়ে অন্ধকারে দেখলাম আমার মশারির পাশে কে একজন দাঁড়িয়ে আছে সুইচটা টিপতেই আলো জলে উঠল দেখলাম পরা মুসলমানের টুপি পড়া বিরাট কায় এক শেখ আমার আংটিটার দিকে চেয়ে আছে নির্নিমেষে তার মুখে গোঁফ দাঁড়ির জঙ্গল ললুপ চোখ দুটি ছোটো ছোট ভুড়ো দুটি ঝাঁকড়া চোখের তারা সবুজ প্রশ্ন করলাম কে তুমি উর্দুতে উত্তর দিল যার বাংলা হচ্ছে আমি তোমার ওই আংটিটি পেতে চাই অনুভব করলাম আংটিটি ক্রমশ আমার আঙ্গুলে চেপে বসছে বললাম সত্যি চান বেশাক কিন্তু এর দাম এর দাম কি তাও আমি জানি তোমাকে একটি চুম্বন দিতে আমার আপত্তি নেই আংটি আরও ছোট হয়ে গেল দেখলাম পদ্মের পাপড়ির আগুনের আভা ভয় পেয়ে গেলাম বুঝলাম আপত্তি করবার কোনো উপায় নেই শেখ আমাকে জড়িয়ে ধরে চুম্বন করল মুখে পেঁয়াজ রসুনের গন্ধ আংটি নিয়ে মুহূর্তে অন্তর্হিত হয়ে গেল সে ঘরের কপাট বন্ধ কি করে ঘরে ঢুকেছিল তাও বুঝতে পারলাম না ভূত নাকি জানি না এই কথাটা বাবা বা কাউকেই বলিনি কিন্তু এখন একটু মুশকিলে পড়েছি মাস দুই আগে আমার বিয়ে হয়েছে ভাবছি আমার স্বামীকে জানাবো কি যে বিয়ের আগে দুজন পরপুরুষকে আমি চুম্বন করেছিলাম তিনি কি বিশ্বাস করবেন আমার গল্পটা মনে হচ্ছে না বলাই ভালো বিবেক কিন্তু দংশন করছে সত্যি মুশকিলে পড়েছি